সরকারি জলের ট্যাঙ্কে পাইপ লাগিয়ে বাড়িতে জল নিয়ে যাওয়ার অভিযোগ এলাকার মানুষের। বিগত ইংরেজি দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ আর্থিক বছরে শালকুমার এক নং গ্রাম পঞ্চায়েতের ফিফটিন্থ ফিনান্সিয়াল ফান্ডের তিন লক্ষ ছেচল্লিশ হাজার সাতশো তিন টাকা দিয়ে নতুন পাড়া বারো এর তিন নং বুথের হেলথ সাব সেন্টারের সাথে লাগোয়া একটি রানিং ওয়াটার ট্যাঙ্ক বসানো হয়। সেই ট্যাঙ্ক থেকে পাইপ লাগিয়ে অবৈধভাবে এক ব্যক্তি ব্যক্তিগত কাজের জন্য বাড়িতে জল নিয়ে যায় বলে এলাকার স্থানীয় মানুষের অভিযোগ। এলাকার স্থানীয় মানুষ অনেকেই বলেন, এই ওয়াটার ট্যাঙ্কটি পথ চলতি মানুষের জন্য এবং হেলথ সাব সেন্টারের জন্য এখানে বসানো হয়েছে, কারো ব্যক্তিগত কাজের জন্য এই জলের ট্যাঙ্কটি বসানো হয়নি। এদিকে যে বাড়িতে পাইপ লাগিয়ে ট্যাঙ্ক থেকে জল নিয়ে যায় সেই বাড়ির মালিক তাহেদুল ইসলাম সরকারের সঙ্গে কথা বলে কথা বলে জানা যায়, বাড়ির জল অতিরিক্ত আয়রনের জন্য ব্যবহার করা যায় না, তাই আমরা ওই জল ট্যাঙ্ককে পাইপ লাগিয়ে বাড়িতে খাওয়ার জলটা নেই। এই ব্যাপারে শালকুমার এক নং গ্রাম পঞ্চায়েত প্রধান শ্রীবাস রায়ের কাছে জানতে চাইলে তিনি বলেন, ব্যাপারটি আমার জানা নেই এবং লিখিত আকারে আমাকে কেউ অভিযোগ করেনি। যদি কেউ এরকম কাজ করে থাকে তাহলে সেটা তিনি ঠিক করেন।
এটা নিয়েছি আমি, মানে আমরা এখানে অনেক কয় বাড়ি আছি, এখানে যাওয়া আসা আমাদের খুব অসুবিধা জল আনার জন্য, বা অন্য কাউকে তো আমরা বাধা দেইনি যে তোমরা জল নিয়ে যাবো না। যে যেভাবে পারে, যে অভিযোগ করছে, নাম বলছি না, সেও কিন্তু ওইভাবে পাইপ দিয়ে পানি নিয়ে গেছিলো ওর বাড়িতে, আমরা কোনো বাধা দেইনি। অথচ এখন ও পাচ্ছে নিতে পারছে না, কী কারণে নিচ্ছে না, নেয় না সে নানক, কিন্তু ও এখন অবজেকশন করতেছে, আমরা নিচ্ছি কই ওর এখন মানে গায়ে বিষাচ্ছে। তা আমরা এই যে নিচ্ছি, এটা কারো কোনো ক্ষতি বা কেউ জল নিতে পারতেছে না এইরকম কিন্তু কিছু না, যে নিতেছে নেক না, আমরা কাউকে কোনো বাধা দিচ্ছি না, সে নিক। কিন্তু আমরা আমাদের বাড়িতে, আমরা এখানে দশ বাড়ি আছে, আমরা সবাই এইভাবে পাইপের মাধ্যমে প্রত্যেকের বাড়িতে আমরা নিচ্ছি।
বা কি কারণে পাইপ লাগিয়ে আপনি ওইখান থেকে নিয়ে আসলেন বাড়িতে?
জলগুলো আমাদের জলে যে জল আছে আমাদের, সেই জলে এমন আয়রন, সেটা মুখেই ধোয়া পর্যন্ত দেয় না। হ্যাঁ,
আচ্ছা, মানে সেই সুবাদে আপনি ওইখান থেকে নিয়ে আসেন।
ওই জন্য আমরা এই জলটা ব্যবহার করার জন্য নিচ্ছি। আমরা শুধু খাওয়ার জন্যই নেই, প্রত্যেক বাড়িতে প্রত্যেকে খাওয়ার জন্যই শুধু এই পানিটা ব্যবহার করি,
মানে ট্যাঙ্ক থেকে যে আপনি কালেকশন নিয়ে জলটা নিচ্ছেন সেটা শুধু পান করার জন্যই?
পান করার জন্যই নিচ্ছি শুধু।
আপনার নাম?
তাহিদুল ইসলাম সরকার।
দু হাজার আঠারো সালে গ্রাম পঞ্চায়েতের ফিফটিন ফিনান্স ওখানে একটা উপস্বাস্থ্য কেন্দ্র আছে। সে উপস্বাস্থ্য কেন্দ্রের সংলগ্ন এলাকায় সেখানে একটা পানীয় জলের ব্যবস্থা করে এখানে পানীয় একটা ট্যাঙ্ক হয়। সে ট্যাঙ্ক সচরাচর পথ চলতি মানুষ, স্থানীয় মানুষ এবং ওখানে যে আমাদের উপস্বাস্থ্য কেন্দ্র আছে সেই সেই ট্যাঙ্ক থেকে তারা জল ব্যবহার করে। তো এ জায়গায় দাঁড়িয়ে যদি কেউ ব্যক্তিগতভাবে সেখান থেকে পাইপ লাগিয়ে ব্যক্তিগতভাবে ব্যবহার করে, সেটা অবশ্যই সেটা দৃষ্টিকটু। তো এ ব্যাপারে আমার কাছে কেউ এখনও অফিসিয়ালভাবে কেউ অভিযোগ করেনি। বিষয়টি যেহেতু আপনাদের মাধ্যমে এসেছে, আমি বিষয়টা খতিয়ে দেখব।